হচ্ছে ফিনিক্সের Tornado Pro 2.0 Max, এটা 2.0, হ্যাঁ, মানে চওড়া বডি।
Tornado Pro 2.0। আচ্ছা, দেখতে একটু ইউনিক লাগতেছে।
অনেকে বলে যে ভাই চিকন, হ্যাঁ এটা হচ্ছে ইউনিক টাইপের একটি বডি।
ও
আর এটা এখানে কিন্তু আপনার আরো ইউনিক হচ্ছে, এটা কিন্তু জয়েন্টলেস ফ্রেম, জয়েন্ট মানে অনেক মোটা একটি সাসপেনশন, অনেক হাই কোয়ালিটি, এটা লক আউট সাসপেনশন, মানে চাইলে লক করে রাখতে পারবে।
আচ্ছা, ও
সেটা কিন্তু শিফটারটা হচ্ছে ফিনিক্সের শিফটার, এটা হচ্ছে ফিনিক্সের নিজস্ব শিফটার।
নিজস্ব শিফটার।
এখানে হচ্ছে আপনার 8+3 মানে 24 স্পিডের সাইকেল।
20।
রিমটা লাগানো আছে, এটা হচ্ছে আপনার হাই রিম লাগানো আছে, এটা হচ্ছে স্পুগুলো মোটা হবে, এটা সামনে ডিস্ক ব্রেক হবে এবং পিছনে ডিস্ক ব্রেক।
আচ্ছা, কিছু এরকম। তো দর্শক, যেটা দেখাচ্ছিলাম যে আমাদের কাছে কিন্তু গিয়ারের খুব ভালো ভালো কালেকশন আছে, একেবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত সব ধরনেরই সাইকেল আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। আপনার এখানে এসে ফেরত যাওয়া লাগবে না। আপনার বাজেটটা মোটামুটি আপনার 13 থেকে শুরু করে আপনি উপরের দিকে যত ধরনের বাজেট নিয়ে আসবেন, আশা করি আমরা আপনাকে সাইকেল দিতে পারবো, ভালো সাইকেল। তবে এর নিচে নামলে আমরা আবার সাইকেল দিতে পারবো না, কারণ আমাদের কাছে সব ব্র্যান্ডের সাইকেল, কোনো কপি প্রোডাক্ট বা হচ্ছে ওই কি বলে যে নষ্ট প্রোডাক্ট গুলো আমাদের কাছে আমরা রাখি না। আমাদের সব original new brand collection. So আপনাদেরকে মিনিমাম একটা বাজেট নিয়ে আসতে হবে, যেখান থেকে আপনারা শুরু করে আপার লেভেলে 60-70 হাজার টাকা পর্যন্ত বাজেটের সাইকেল আমাদের কাছে আছে, বা এর উপরেও যদি আপনি চান আমরা কিন্তু ম্যানেজ করে দিতে পারবো। তো এই সাইকেলটা হচ্ছে খুবই চমৎকার একটা সাইকেল, এত সুন্দর কালার গ্রাফিক্স, এটা মোটামুটি ভালো একটা সাইকেল। এই সাইকেলটার দামটা কত থাকবে, মানে কত টাকা হইলে আপনি এই সাইকেলটা নিতে পারতেছেন, গিফট আমরা কি কি দিচ্ছি, সবকিছু জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের সাথে আজকে থাকতেছে আমাদের মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোন কালেকশনটা আজকে দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই আজকে হচ্ছে ফিনিক্সের Tornado Pro 2.0 Max, এটা 2.0, হ্যাঁ টর্নেডো প্রো 2.0, এটা হচ্ছে নতুন একটি কালেকশন, এটা নতুন কালেকশন।
Tornado Pro 2.0। আচ্ছা, এটাও নিউ কালেকশন। আচ্ছা
এটা হচ্ছে আপনার এটার সুবিধা আছে, এটা বডিটা হচ্ছে আপনার মানে চওড়া বডি।
আচ্ছা, দেখতে একটু ইউনিক লাগতেছে।
অনেকে বলে যে ভাই চিকন, হ্যাঁ এটা হচ্ছে ইউনিক টাইপের একটি বডি।
ও
আর এটা এখানে কিন্তু আপনার আরো ইউনিক হচ্ছে, এটা কিন্তু জয়েন্টলেস ফ্রেম, এখানে কিন্তু জয়েন্টলেস ফ্রেম দেওয়া আছে।
জয়েন্টলেস। ও হো
আর সাসপেনশনটা কিন্তু অনেক উন্নত, মানে অনেক মোটা একটি সাসপেনশন, অনেক হাই কোয়ালিটি, এটা লক আউট সাসপেনশন, মানে চাইলে লক করে রাখতে পারবেন।
আচ্ছা, ও ওকে,
আর এটা হচ্ছে আপনার এটা যে শিফটারটা দেওয়া আছে, এটা কিন্তু শিফটারটা হচ্ছে ফিনিক্সের শিফটার, এটা হচ্ছে ফিনিক্সের নিজস্ব শিফটার।
নিজস্ব শিফটার।
এখানে হচ্ছে আপনার 8+3 মানে 24 স্পিডের সাইকেল, 8+3 24 স্পিডের সাইকেল।
24 স্পিড।
আর এটা হচ্ছে আপনার রিমটা লাগানো আছে, এটা হচ্ছে আপনার হাই রিম লাগানো আছে, এটা হচ্ছে স্পুগুলো মোটা হবে, এটা সামনে ডিস্ক ব্রেক হবে এবং পিছনে ডিস্ক ব্রেক,
আচ্ছা, কিছু এরকম।
পিছনে ডিস্ক ব্রেক হবে।
ওয়াও, ওকে,
আর এটা যে পিছনে যে চেঞ্জিটা লাগানো আছে, এটা কিন্তু ফিনিক্সের। আপনি সামনেটা দেখেন, এটা ফিনিক্সের, এই গিয়ারটাও ফিনিক্সের, মানে প্রতিটা পার্টসে ফিনিক্স লেখা থাকে।
ফিনিক্সের। আচ্ছা,
আর এগুলো আপনার যে বিবিসিটা লাগানো আছে, এগুলো বেয়ারিং বিবিসির সাইকেল, এটা বেয়ারিং বিবিসির সাইকেল।
ওকে, বেয়ারিং বেবি সেট একবারে ইজি।
হ্যাঁ, এখানে আপনার আপনার হাইট অনুযায়ী আপনার চাইলে ছোট বড় করতে পারবেন, চাবির মাধ্যমে কোনো মেকার কাছে যাওয়া লাগবে না।
আচ্ছা,
আপনার বাচ্চা যদি হাইট ছোট হয় তাহলে ছোট করে দেবেন, যদি বড় হয় বড় করে দেবেন।
বড় করে দিতে হবে।
এটা মূলত 14-15 থেকে শুরু করে আপনার উপরে যারা বড় বাচ্চাদের জন্য বড়
এটা তো 26 চাকার সাইকেল,
26 টাকার সাইকেল আপনি আপনার হাইট অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যেভাবে সুবিধা হয় এইভাবে করে নিতে পারবেন।
এটার সাথে গিফট কি কি পাচ্ছি?
আর এটার সাথে আমরা যে গিফটগুলো দিয়ে দিব, আমরা সম্পূর্ণ আপনার যে সব পার্টস আপনাকে দেখা দিব। এটা সামনে সামনে বেল থাকবে, মার্কেট থাকবে, সাসপেনশন কাভার থাকবে, আপনার গিয়ার মাম স্ট্যান্ড থাকবে, গিয়ার প্রোটেক্টর থাকবে, পিছনে মার্কেট থাকবে, সবকিছু আমরা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, পানির বোতল, সবকিছুই।
এখানে মোট 5টা আইটেম, আমরা 5টা গিফট দিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আপনার যদি কোনো ভাই আমাদের সবাই আসতেছে তাহলে আসতে পারবে। সব হচ্ছে ঢাকা মিরপুর ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 311 312 নম্বর সব। আর
আর এছাড়া হচ্ছে যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে তো তারা তো চলে আসলো, আর যারা অনলাইনে নেবে তারা কিভাবে নিতে পারবে?
যদি অনলাইনে কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে অগ্রিম 1020 টাকা দিতে হবে। আর হচ্ছে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবে, আমরা আপনার ঠিকানা অনুযায়ী আমরা আপনার প্রোডাক্টটা আমরা হাতে পৌঁছে দিব।
ইনশাআল্লাহ।
ডেলিভারি এগুলো আপনার কন্ডিশন অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট ধরা হয়। তো হোম ডেলিভারি যেগুলো, এগুলোর রেটগুলো একটু বেশি থাকে অন্যান্য ইয়া থেকে, দেখা যায় হাতে পৌঁছে দিতে গেলে অনেক টাকা খরচ পড়ে। তো আপনার মূলত আমরা অগ্রিমের জন্য 1020 টাকা নিয়ে থাকি। এটা যদি কোনো ভাই বলে যে ভাই আমি অগ্রিম দিব না, আমি টাকা দিয়ে মারি খেয়েছি, তাহলে সেক্ষেত্রে আমাদের ভিডিওটা এক্সিট করে নিলে ভালো, কারণ আমরা অগ্রিম ছাড়া আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিব না।
দিচ্ছে না সাইকেল। আচ্ছা, খুবই চমৎকার ভাই, ভালো লাগলো। কিন্তু এই সাইকেলের প্রাইসটা আমাদেরকে বলতে হবে, প্রাইসটা কত? আমরা প্রাইসটা
এটার প্রাইসটা ভাই একবারে মানে পানি রেটে দিচ্ছি 13,500 টাকা, 13,500 টাকা, মাত্র 13,000 টাকা 5টা গিফট পাবেন।
মাত্র 13,500 টাকা, 5টা গিফট। ওয়াও, 5 বছরের বডি গ্যারান্টি তো থাকবে,
হ্যাঁ, 5 বছরের বডি, এটা বডি গ্যারান্টি পাবেন 10 বছর, 10 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিসিং দাও।
10 বছরের। ওয়াও, তো এর থেকে আর আসলে বেটার কি চান আপনারা? বলছিলাম যে 13,500 থেকে শুরু করে আপনি উপরের দিকে যত সাইকেল, যত বাজেটের সাইকেল আপনার প্রয়োজন নিতে পারবেন। তো সেটাই কিন্তু খেটে গেল। এটা কিন্তু 13,500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন, 5টা গিফট থাকবে, 10 বছরের বডি গ্যারান্টি থাকতেছে। তো ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।